সবাই এই দয়া করে তওবার কথা শুনে দেখি অনেকে উঠে যেতে আছে। এখন তওবা করার দরকার আছে নাকি নাই? আমরা আমল নামায় গোনা নাই নাকি? যারা গোনা নাই তারা হুদুদি মেহনত করে তওবা করার দরকার কি? যারা পারেন দয়া করে বিছনা না থাকলেও একটু বসেন, একটা মিনিটের জন্য। আমি এতক্ষণ বলি নাই বসার জন্য। সবাই বসেন, মুরব্বী বসেন, সবাই বসেন। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করে। সবাই বসে পড়ুন। আমরা সবাই মিলে আল্লাহর দরবারে তওবা করে আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়। আমার আদরের শাহজাহান, আমার দরবারের মুআল্লিম, আপনাদের এখানে খানকার জন্য জায়গা কিনেছে। সে আপনাদেরকে নিয়ে কষ্ট করতেছে, আল্লাহ বিল্লাহ করে, সহজ সরল মানুষ, বড় আলেমও না, কিন্তু আপনারা সবাই খেয়াল রাখবেন, সবাই মিলে যেন এই এই সুন্দরভাবে ইনশাআল্লাহ আমরা এখানে খানকা করে দেব, উদ্বোধন করব। এটা একটা দ্বীনের মারকাজ হবে। এখানে মানুষগুলো এসে এই জিকির আজকার করবে, আল্লাহ বিল্লাহ করবে, ন্যায় কাকে বলে, হক কাকে বলে মানুষ বুঝে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। বলবা? আচ্ছা, আমরা এখন শেষের দিকে যাব। তার আগে আমার আদরের শাহজাহান, আপনারা যে এসেছেন আপনাদেরকে একটু ধন্যবাদ দেওয়া, একটু কথা বলা, তারপরে আমরা দোয়া করবো। একটা লোক উঠবেন না ইনশাআল্লাহ। বলো।
আসসালামু আলাইকুম।